দেশে সংক্রমণ ও মৃত্যুর হার বেড়েছে, সাথে পরীক্ষা কেন্দ্রেও বাড়ছে ভিড়। মুগদা হাসপাতালে আছেন সহকর্মী শরীফুল ইসলাম খান। করোনা পরিস্থিতি সম্পর্কে তার কাছে জানতে চাই। শরীফ, করোনা পরীক্ষার সেখানকার অবস্থা জানাবেন আমাদেরকে।
দেবাশিস, সকাল থেকেই 10টা থেকে তারা এখানে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন, কিন্তু এই মুহূর্তে পরীক্ষা করা বন্ধ আছে, কারণ যেহেতু আজকে শুক্রবার 12টা থেকে 1টা পর্যন্ত, 1টা 1:30 পর্যন্ত বন্ধ থাকবে। আমি রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরেছি, বেশিরভাগ হাসপাতালই শুক্রবারে করোনা টেস্ট বন্ধ রয়েছে। মুগদা হাসপাতালে সকাল থেকেই লম্বা লাইন রয়েছে, এখন পর্যন্ত এখানে 103 জন তারা স্যাম্পল সংগ্রহ করেছেন। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালেও গিয়েছিলাম, সেখানে 11:30 পর্যন্ত 17টি স্যাম্পল সংগ্রহের ফরম জমা পড়েছে। অর্থাৎ শুক্রবারে কিন্তু সব দিকেই কিছুটা যেই অবস্থা থাকে সেটি বিরাজ করছে, কিন্তু মুগদা হাসপাতালে খানিকটা ভিন্ন। এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করেছিলাম, তবে যেহেতু সকালে লম্বা লাইন ছিল, তারা বলছেন যে সকালের দিকে কেউ 6টা এসেছেন, 5টা এসেছেন, তাদের কিছু অভিযোগ রয়েছে। বলছে যদি সময়টা আরেকটু আগিয়ে দেওয়া যায় তাহলে তাদের জন্য অনেকটা ভালো হয়। কর্তৃপক্ষ বলছেন যে তারা 2টা পর্যন্ত এখানে চালাবেন এই করোনা টেস্ট। দেবাশিস।
ধন্যবাদ শরীফ আমাদের সাথে যুক্ত হবার জন্য।